বামনগোলা ব্লকে আজকে কোথায় কোথায় পরিদর্শন করলেন এবং কী কী দেখলেন?
হাড়িয়া নদী, পুনর্ভবা নদী এবং টাঙ্গন নদীর জল স্তর বেড়েছে, তার জন্য আমাদের কিছু এলাকা প্লাবিত হয়েছে। বামনগোলার মূলত তিনটে গ্রাম পঞ্চায়েত এলাকাগুলো, মূলত যেগুলো চাষের জমিগুলো, সেগুলো প্লাবিত হয়েছে। আমাদের যে কৃষি দপ্তরের টিম আছে, আরও যে বিভিন্ন ইরিগেশনের টিম, তারা অ্যাপ্রোপ্রিয়েট স্টেপস নিচ্ছে এবং বিডিও সাহেবের পক্ষ থেকে রিলিফ ম্যাটেরিয়ালস দেওয়া হয়েছে ওখানে। তার সঙ্গে আরও যা যা স্টেপস নেওয়া দরকার, মেডিকেল টিম থেকে শুরু করে আরও যে বিভিন্ন দপ্তরগুলো আছে, WBSEDCL, সবাইকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে কোনো মানুষের কোনো অসুবিধা না হয় সেটা দেখতে। তিনটে ঘর মূলত এফেক্টেড হয়েছে, তো আমরা ফ্লাড শেল্টারও ওপেন করেছি ওখানে এবং তার সঙ্গে 10টা স্কুল যে আছে, জল ওখানে যে আছে একটু ভরেছিল, সেগুলো আস্তে আস্তে রিসাইড করতে শুরু করেছে এবং স্কুলগুলো যাতে সামান্য হয়ে আবার করে চালু হতে পারে সেটা নির্দেশ দেওয়া হয়েছে।
স্যার, ত্রাণ নিয়ে যদি কোনো ক্ষোভ উঠে তো?
সেভাবে কোনো ক্ষোভ আমরা দেখতে পাইনি ত্রাণ নিয়ে, মানুষ খুশি আছেন যা যা স্টেপস নেওয়া হয়েছে এবং আমরা কন্টিনিউয়াস নজর রাখছি, যেখানে যেটা প্রয়োজন সেটা করা হবে।